রাজধানীর বনশ্রীতে Uday Builders and Consultant Company দ্বারা নির্মিত আধুনিক নাগরিক সুযোগ সুবিধা সম্বলিত উদয় ফরচুন টাওয়ার ফ্ল্যাট মালিকগণের সাথে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উদয় বিল্ডার্স অ্যান্ড কনসালটেন্ট লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ মুস্তফা কামাল। আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক আশরাফুল ইসলাম, ব্যবস্থাপনা পরিচালক তানজিফুর রহমান, head of marketing Obaidullah Al Mamun সহ ফ্ল্যাট মালিকগণ এবং এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। এ সময় প্রতিষ্ঠানটির চেয়ারম্যান বলেন, শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্যেই নয়, Uday Builders and Consultant Limited বিক্রেতা এবং ক্রেতাদের অত্যাধুনিক পেশাদার সেবা প্রদান করে, যা উভয় সম্পর্কের মধ্যে সর্বাধিক সুবিধা এবং ব্যক্তিগত সন্তুষ্টি তৈরি করে থাকে। Uday Builders and Consultant Limited নির্মাণ সামগ্রীর গুণগত মান বজায় রেখে সাশ্রয়ী মূল্যে নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রাহকের কাছে তার ফ্ল্যাট হস্তান্তর করে থাকে। ইতিমধ্যেই প্রতিষ্ঠানটি তার গ্রাহকের আস্থা অর্জনেও সমর্থ হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি Mohammad Mustafa Kamal, Uday Builders and Consultant লিমিটেডের পক্ষ থেকে আমি মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। উদয় বিল্ডার্সের প্রতি মানুষের যে আগ্রহ প্রত্যাশা ছিল, আমরা চেষ্টা করছি সবার প্রত্যাশা এবং আগ্রহ বাস্তবায়ন করার জন্য। সবগুলো প্রজেক্টই ছিল আমার কনসালটেন্সির মাধ্যমে, আমার থিঙ্কিং ছিল, তারা আমাদেরকে সহযোগিতা করেছে। সহযোগিতা করার বিনিময়ে আজকে আল্লাহ উদয় বিল্ডার্স আমরা প্রায় দু হাজার লোকের বাসস্থানের ব্যবস্থা করতে পেরেছি। আল্লাহর কাছে আমি লাখো শুক্রিয়া। যতদিন বেঁচে থাকি চেষ্টা করব তাদের সার্বিক সহযোগিতা করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Ashraful Islam Hasan, managing director, Uday Homes Limited. আমাদের কোম্পানিটা হচ্ছে Uday Homes Ltd, যেটা হচ্ছে আমরা টু থাউজেন্ড নাইন থেকে কাজ করছি। আমরা ঢাকা শহরে এখন পর্যন্ত সিক্সটি প্লাস প্রজেক্ট করেছি, তার মধ্যে আমরা সাঁইত্রিশটা প্রজেক্ট হ্যান্ড ওভার দিয়েছি এখন পর্যন্ত। আমাদের আমাদের কাস্টমার যারা আছে তারা আমাদেরকে একটা নামে বিশ্বাস করে এবং আমরা সেই আস্থা জায়গাটা তৈরি করতে পেরেছি এখন পর্যন্ত। ম্যাটেরিয়ালসের প্রাইসগুলো যদি গভর্নমেন্ট একটু কমের মধ্যে নিয়ে আসতে পারে এবং আমাদের যদি বিভিন্ন Bank ফেসিলিটিস এবং লোনের সুবিধা করে দিতে পারে, তাহলে হয়তো আমরা আরও ভালোভাবে এই শিল্পটাকে এগিয়ে নিতে পারবো।
আমরা তিন বন্ধু মাকসুদ এবং আমার বন্ধু জীবন, আমরা যৌথ প্রজেক্টের সাথে জড়িত আছি। সন্তুষ্টির সাথে আমরা বলতে পারতেছি যে আমরা যারা কমিটিতে আছি আমরা সঠিক সময়ে ফ্ল্যাট হস্তান্তর করতেছি এবং পাচ্ছি।